আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ধনবাড়ি গরুহাট থেকে সবাইকে সালাম জানিয়ে ভিডিওটি শুরু করলাম। দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি ছোট আকারে গাভী, সাথে দেশাল জাতের একটা বকনা বাচ্চা। হলস্টেইন ফ্রিজিয়ান থেকে বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন যে আপনারা ছোট আকারে এই গাভীটার দাম কত চাচ্ছে বাছুর সহ আপনাদেরকে একটু দেখাচ্ছি। গরুটা ভালোভাবে দেখবেন এবং কেনার সময় এভাবে গরুগুলো কেনার সময় বাজারে বাছাই করে দেখে শুনে গরু কেনার সময় অবশ্যই বাছাই করে গরুগুলো কিনবেন। দেখতে পাচ্ছেন হাড্ডি আকারে গাভী, এটা খাবার কম দেওয়ার কারণে গরুটা এরকম শুকনা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে দেখেন অবশ্যই সুন্দরভাবে কাকা দেখাচ্ছে। তাতে কেমন দেখলেন? বাট ভালো?
হ্যাঁ, বাদ ভালো।
গরু কি আপনার?
হ্যাঁ, গরু আমার।
আপনার? এই যে এটা কি ফ্রিজিয়ান গাভী না?
হ্যাঁ,
কিন্তু এই যে বাচ্চা তো দেশি হইলো, কারণটা কি?
দেশিতে বীজের জন্য
বীজ দিছে দেশি, এটা কি ওই যে কৃত্রিম বীজ প্রয়োগ করা হয়েছে? দর্শক বন্ধুরা দেখেন, ফ্রিজিয়ান গাভীর পেট থেকে দেশি বাচ্চা, মানে কৃত্রিম বীজ প্রয়োগ করার কারণে। গরুটার দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই। দুধ কয় লিটার হয়?
দুধ এখন দোয়ালে চারটে পাঁচটা হবো, দুধ একশো, দুধ তিনটে।
দুধ তিনটা হয়।
হ্যাঁ, তিনটে।
এখন বানালে চার থেকে পাঁচটা হবে।
হ্যাঁ, চার পাঁচটা।
বয়স কেমন গাভীর?
দাঁত যারা।
দাঁত যারা। দেখি আপনার পালা গরু নাকি কিনে আনছেন?
না, আমরা কিনে নিই।
কিনে আনছেন। দর্শক বন্ধুরা, এই গরুটা ওনারা কিনে আনছে। এটা কৃত্রিম বীজ প্রয়োগ করার কারণে বাচ্চা হয়েছে আপনার দেশাল। দুধ দুই থেকে তিন লিটার দুধ হয়, দাঁত যারা গাভী। দাম তাহলে কত হলে বিক্রি করবেন?
আশি হাজার টাকা।
আশি হাজার। এটা কি
এটা বিক্রি করবো আশি হাজার হলে।
আশি হাজার হলে বিক্রি করবেন? এর নিচে না?
নিচে ওরা নিয়ে অনেক পরে হ্যাঁ,
এখন কাস্টমার বুঝা। আশি হাজার টাকা হলে উনি গরুটা বিক্রি করবে। বিক্রি করার দেখা যাচ্ছে দুই থেকে তিন হাজার টাকা কম বেশ করে গরুটা বিক্রি করে দেবে। এই ধরনের গরু যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ি গরু হাটে আসবেন। ছোট বড় আকারে আপনারা হলস্টেইন ফ্রিজিয়ান এবং দেশি গাভী গরুগুলো আপনারা কিনে নিয়ে যেতে পারবেন ধনবাড়ি গরু হাটে। এই হাটটি বসে সপ্তাহে একদিন, প্রত্যেক সোমবার সকাল দুপুর বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে।